প্রিয় ভাই ব্রাদার, আপনারা অনেকেই আমার কাছে একটা বিষয় জানতে চান যে ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন পাবো এরকম কোনো দেশ আছে কিনা যেটাতে অল্প টাকায় যেতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে কি, এরকম কমেন্টস কিন্তু আমার অনেক ভিডিওতেই করেন। আর বিষয়টা হচ্ছে যে এশিয়ার ভিতরে যারা ইউরোপে যাওয়ার জন্য খুব চেষ্টা করছেন, যাইতে পারেন নাই বা ইউরোপে যাওয়ার মতো টাকা নেই, কিন্তু এশিয়ার ভিতরে যাবেন, কিন্তু দেখা যাচ্ছে কি সৌদি, কাতার এইসব কোয়ালিটি কমন কোয়ালিটির রাষ্ট্রে যাইতে চাইতেছেন না, তবুও চাইতেছেন যে মিডল ইস্টের ভিতরে বা এশিয়ার ভিতরে ভালো মানের কয়েকটা রাষ্ট্রে যাইতে বা আনকমন একটু রাষ্ট্রে কেউ যাইতে চায়, ঠিক আছে। তো তাদেরকে নিয়েই এই ভিডিওটি। অবশ্যই আমার এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কি যে ভাই, আমরা যারা মধ্যবিত্ত কোয়ালিটির মানুষগুলো আছি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এশিয়ার দেশগুলোই বেছে নেই প্রবাসে যাওয়ার ক্ষেত্রে। কারণ দেখা যাচ্ছে যে আমাদের বাজেটটা কীরকম আমরা সবাই জানি। মিডল ইস্টে যাইতে যে খরচটা সবারই জানা আছে, কয় টাকা খরচ হয়, ঠিক আছে, এটা আমি মানে ভিডিওতে ডিরেক্টলি বললাম না, ঠিক আছে। আল্লাহ যত অল্প টাকাই লাগুক না কেন আপনার ওই টাকায় দিয়ে যাইতে হইব, ঠিক আছে, এটাই বাস্তবতা। আপনি যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন পাইতে চান, যে এরকম বেতন হলে আপনার চলবে, তাহলে বেশ কয়েকটি দেশের আপনি যেতে পারেন। আমি আপনাদের জন্য স্পেশালি আজকে চারটা দেশের নাম বলবো, যে চারটা দেশে গেলে আপনি, আমি মনে করি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। তো প্রথমে যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে, বর্তমানে আপনারা সবাই জানতে পারছেন এবং কি দেখতে পাচ্ছেন যে মঙ্গোলিয়ার শ্রমবাজার। হ্যাঁ ভাই, আপনারা যদি মঙ্গোলিয়াতে যান তাহলে আশা করি খুবই ভালো হবে। আপনি মান্থলি অনায়াসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা আপনার জন্য সম্ভব এবং মঙ্গোলিয়ার ওয়েদার সম্পূর্ণ ইউরোপের মতো, আপনারা সবাই জানেন। হয়তোবা এটা একটি এশিয়া মহাদেশের কান্ট্রি, তবুও এই দেশটি কিন্তু ইউরোপের মতো ফ্যাসিলিটি, ইউরোপের মতো পরিবেশ দেখতে শুনতে, আমি কিন্তু পরিবেশের কথা বলতেছি। তো যাই হোক, এই দেশটিতে হয়তোবা ঠান্ডা বেশি, ঠান্ডার পরিমাণটা, তবে এই দেশটি খুবই ভালো হবে আমি যেটা মনে করি। তবে এই দেশটিতে আপনি কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আর্ন করা সম্ভব অনায়াসে, মিনিমাম স্যালারি। তো আরেকটা দেশের কথা যদি বলতে যাই সেকেন্ড অপশনে, সেটা হচ্ছে কি আপনার মালয়েশিয়া। সৌদি চাইতে হাজার গুণ বেস্ট অপশন। তো যাই হোক, এই মালয়েশিয়ার শ্রমবাজারের যদি কলিংটা রানিং হয় তাহলে আপনি অবশ্যই মালয়েশিয়াতে যাবেন। আর যদি কলিং না চালু হয় তাহলে আর কি করার। তো যাই হোক, যদি কলিংটা চালু হয় আমরা সবাই আশাবাদী কলিং চালু হবে। এছাড়াও মালয়েশিয়ার সাবা সারাওয়াকের ভিসা রানিং আছে বর্তমানে, চাইলে সেখানেও আপনারা যাইতে পারেন। মালয়েশিয়ার সাবা সারাওয়াক আলাদা রাজ্য, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে দেখতে পারেন। এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি মালয়েশিয়াও কিন্তু আপনি মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নর্মালি প্রথম অবস্থায় গিয়েও আপনার ইনকাম করা সম্ভব, ঠিক আছে। এই হচ্ছে মালয়েশিয়ার ব্যাপারটা। থার্ড যেই দেশটার কথা বলবো তৃতীয় নাম্বারে, সে দেশটি হচ্ছে মালদ্বীপ। আপনি চাইলে কিন্তু মালদ্বীপও যাইতে পারেন। মালদ্বীপের ভিসাও বর্তমানে বাংলাদেশিদের জন্য চালু আছে। তো মালদ্বীপে বিভিন্ন টাইপের কাজ আছে, সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং কি বেশি টাকা ইনকামের কাজ হচ্ছে রিসোর্টের কাজ। তো যাই হোক, মালদ্বীপও আপনি গিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার ইনকাম করা সম্ভব। আর ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি আপনাদের জন্য প্রতিনিয়ত বৈদেশিক ভিডিওগুলো তৈরি করি। চার নম্বরে যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে ফিজি। হ্যাঁ, ফিজি দেশটি কিন্তু খুবই সুন্দর একটি দেশ। এটি ওশনিয়া অঞ্চলের একটি ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র। তো যাই হোক, এটাকে অনেকে বলে অস্ট্রেলিয়া মহাদেশের কান্ট্রি। আসলে মূলত অস্ট্রেলিয়া একটি মহাদেশ হলেও ওটা ওশনিয়া অঞ্চল। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি যে যদি আপনি ফিজিতে যান, সেটাও আপনার জন্য একটি ভালো অপশন হতে পারে। ফিজিতেও আপনি মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার আর্ন করা সম্ভব। তো এই যে চারটি দেশের কথা বললাম, এই চারটি দেশই বর্তমান সময়ে আপনার জন্য বেস্ট অপশন। তবে আমি কিন্তু এশিয়ার যে দেশগুলো রয়েছে সেখানে আমি তিনটি দেশের কথা বলেছি, একমাত্র আরেকটি দেশ ওশনিয়া অঞ্চল, বা আপনি যেটাই ভেবেন অস্ট্রেলিয়া মহাদেশ ভাবেন আর ওশনিয়া মহাদেশ ভাবেন, যাই ভাবেন, ফিজি ফিজি একটা আলাদা একটা ব্যতিক্রম রাষ্ট্র, এশিয়ার না, এটা কিন্তু এশিয়া না। তবু আমি বললাম এই কারণে যে আপনি ফিজিতে গেলেও ভালো থাকবেন, কারণ ফিজিও কিন্তু আমাদের বাংলাদেশে অনেক শ্রমিক ওখানে রয়েছে, তারা আলহামদুলিল্লাহ ভালো আছে। যেরকম একটা এক্সাম্পল, সৌদি গেলে কিসের আকামা দেয় না, কিসের কাজ দেয় না, কিসের কফিল নাই, কিসের অমুক, কিসের শ্যামক, নানান ধরনের নয় ছয় টানা নানা হয়, ঠিক আছে। অন্তত এই নয় ছয়গুলা এই দেশগুলোতে গেলে হবে না, ঠিক আছে। সৌদিতে যে সবারই আবার তালা জ্বালা হয় এরকম না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আশি পার্সেন্টই মানুষ সৌদি যাইয়া বিশেষ করে ভিসার একটা তালা জ্বালায় পড়ে, অশান্তিতে পড়ে। তো এই অশান্তিগুলা এইসব দেশের ক্ষেত্রে হবে না, কারণ আপনি এসব দেশে মানে ভিসা আপনার এক বছরের হোক, কন্ট্রাক্ট তিন বছরের হোক, এগুলো আপনি সুন্দরভাবে দেখে বুঝে শুনে তারপরে যাবেন। অবশ্যই ভালো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, যারা পূর্বে লোক পাঠাতে সক্ষম ছিল এবং তাদের রেকর্ড ভালো, এরকম লোক বা এজেন্সি তাদের মাধ্যমে আপনি যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার বিদেশ যাত্রা শুভ হবে। তো দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।